যে পুলিশ সদস্যরা এখনো কাজে যোগ দেয়নি, তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যারা যোগ দেয়নি তাদেরকে আমরা ক্রিমিনাল হিসেবেই দেখব। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হবে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন জাহাঙ্গীর আলম। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন পদমর্যাদায় অন্তত একশো সাতাশি পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দেননি বলে গত সতেরোই সেপ্টেম্বর এক বার্তায় জানিয়েছিল পুলিশ সদর দপ্তর। কাজে না ফেরা এই পুলিশ সদস্যদের কেউ কেউ আত্মগোপনে রয়েছে। অনেকের বিরুদ্ধে মামলাও হয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনে হতাহতের ঘটনায়। আবার শীর্ষ পর্যায়ে অন্তত তেইশ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। ক্ষমতায় পালাবদলের মধ্যে আত্মগোপনে ছিলেন তারা। সরকার পতনের পর দেশজুড়ে থানায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আক্রমণের শিকার হতে থাকেন পুলিশ সদস্যরা। আগুন দেওয়া হয় থানা ও পুলিশ স্থাপনায়, লুট করা হয় অস্ত্র ও গোলাবারুদ। আন্দোলনের মধ্যে মানুষের ব্যাপক সেই ক্ষোভের সময় পুলিশের বেশিরভাগ সদস্য কাজে ফেরেননি। পরে কর্মবিরতিতে যায় পুলিশ। তাদের অনুপস্থিতিতে দেশজুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে। সরকারের পতনের তিন দিন পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। নতুন সরকারের সময় কারফিউ না থাকলেও দেশজুড়ে সেনা মোতায়েন থাকে। পুলিশের অনুপস্থিতিতে শুরুর দিকে থানায় থানায় দায়িত্ব পালন করেন সেনা সদস্যরা। পরে আন্দোলন শেষে পুলিশ কাজে ফিরলেও হারানো সেই মনোবল ফেরেনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। এখন দেশের বিভিন্ন স্থানে যৌথ বাহিনীর অভিযান চলছে, গুলিতেও প্রাণহানি ঘটছে। এগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিনা সেই প্রশ্ন একজন সাংবাদিক উপদেষ্টার সামনে রাখেন। জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অপারেশনে গেলে দুই একজন গুলিবিদ্ধ হবে। এর আগে তিনি যৌথ বাহিনীর অভিযানে গুলিতে প্রাণহানির বিষয়ে জানতে চান। তখন পাশ থেকে একজন বলেন, সংঘর্ষের মধ্যে মৃত্যু হয়েছে। সেখানে উপস্থিত শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ব্যাখ্যা জানারও প্রয়োজন রয়েছে। আইনশৃঙ্খলা সংক্রান্ত এই সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পার্বত্য অঞ্চলে যেসব ঘটনা ঘটেছে সেগুলোর ব্যাপারে সরকার কঠোর নজরদারি রয়েছে। ইউপিডিএফ এর অভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে, তারা বাইরে থেকেও অস্ত্র পাচ্ছে, এগুলোর ব্যাপারে সরকার কাজ করছে। মূলত দুর্গাপূজা সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। উপদেষ্টা বলেন, এবারের পূজা সবচেয়ে নির্বিঘ্নে হবে। পূজা নির্বিঘ্নে করতে সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা খুব ভালো এটা বলা যাবে না, তবে সন্তোষজনক বলা যায়, ধীরে ধীরে উন্নতি হচ্ছে। তিনি বলেন, এরই মধ্যে পুলিশ কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। দু এক দিনের মধ্যে এসআই নিয়োগ দেওয়া কাজ শুরু হবে। বিজিবি, আনসারও নিয়োগ দেবে সরকার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।